নেত্রকোনার পূর্বধলা উপজেলায় এক স্কুল ছাত্রীকে প্রকাশ্যে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে রাফি আহমেদ নামক এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্ত রাফি নিজেকে স্থানীয় ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে পরিচয় দেয়। ঘটনাটির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এলাকায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। পূর্বধলা উপজেলায় দারুল হুদা মাদ্রাসার পাশে এক স্কুল ছাত্রী যাওয়ার সময় অভিযুক্ত রাফি ও তার সঙ্গীরা তাকে উত্ত্যক্ত করে। রাফি স্কেটিং করা অবস্থায় চলতি ভ্যানে থাকা ওই ছাত্রীর শ্লীলতাহানি ও তার পরনে পাজামা টান দিয়ে আপত্তিকর আচরণ করে। এ সময় রাফির বন্ধুরা পুরো ঘটনাটি মোবাইল ফোনে ভিডিও ধারণ করে এবং পরবর্তীতে তা ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই সাধারণ মানুষের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। স্থানীয়দের অভিযোগ, সাম্প্রতিক দেশের নৈতিক অবক্ষয় বেড়েছে এবং নারীদের নিরাপত্তা চরম ঝুঁকির মুখে পড়েছে। বিশেষ করে ওড়নাকাণ্ড নিয়ে দেশজুড়ে তোলপাড় হলেও নেত্রকোনার এই ন্যাক্কারজনক ঘটনায় প্রশাসনের নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছে সাধারণ মুসলিম জনতা। তাদের দাবি, অপরাধী যেই পরিচয় হোক না কেন তাকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। বর্তমান পরিস্থিতিতে ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে নিরাপত্তার অভাব বোধ করায় অনেকেই মুখ খুলতে সাহস পাচ্ছেন না। তবে সামাজিক মাধ্যমে নেটিজেনরা বলছেন, এই কি সেই স্বাধীনতা যার জন্য শিক্ষার্থীরা রাজপথে নেমেছিল? সাধারণ মানুষ অবিলম্বে অভিযুক্ত রাফি ও তার ভিডিও ধারণকারী বন্ধুদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে।